টি টোয়েন্টি ক্রিকেটের মান ইজ্জত নিয়ে খেলাধুলা করে শেষ পর্যন্ত সুপার এইট থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ দল। খেলার ধরন, দলের প্রতি ক্রিকেটারদের নিবেদন আর ম্যাচ পরিকল্পনা নিয়েও আছে বিস্তর প্রশ্ন। সব মিলিয়ে এসব ব্যর্থতার দায় নিয়ে বাক বদলের ডাক দিচ্ছে সমর্থকেরা। শুধু কোচ ক্যাপ্টেন নয়, বিসিবি সভাপতিরও বদল দেখতে চায় তারা। বিসিবি সভাপতিকে নিয়ে তাদের কেন এত মাথা ব্যথা? নতুন সভাপতি হিসেবে কাকে দেখতে চায়? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একটু যদি কিন্তু মেলাতে পারলেই ইতিহাস গড়ে সেমি খেলতে পারত শান্ত সাকিবরা, কিন্তু সে সমীকরণ মেলাতে তো পারেইনি। উল্টো শেষ দিকে লেজে গোবরে অবস্থা বানিয়ে ম্যাচটাই হেরে যায় তারা। ম্যাচ শেষ শান্ত অকপটে স্বীকার করে নেন তাদের একমাত্র লক্ষ্য সেমিফাইনাল ছিল না। এতেই খেপে যায় সমর্থকেরা। ওঠে অ্যাপ্রোচ ও মানসিকতা নিয়ে নতুন করে প্রশ্ন। বিক্ষুব্ধ সমর্থকরা যখন হাতুরু আর অধিনায়ক শান্তর পদত্যাগ দাবি করে চলেছেন, এর মধ্যেই বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন এক জনসভায় জানিয়েছেন বিশ্বকাপ নিয়ে তার তৃপ্তির কথা। সেই সাথে ক্রিকেটারদের পারফরমেন্স নিয়েও বেশ উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায় তাকে। অনেকদিন ধরেই সমর্থকেরা বিসিবি সভাপতি হিসেবে পাপনকে অপছন্দের কথা জানিয়ে আসছিলেন। এই ঘটনার পর তারা আরও সংঘবদ্ধ হয়ে ওঠে। যে ক্রিকেট আর ক্রিকেটাররা সমর্থকদের লজ্জা ছাড়া কিছুই উপহার দিতে পারেনি, সেটা নিয়ে পাপনের গদগদ হওয়াটা মোটেও ভালোভাবে নিচ্ছেন না। উল্টো পাপনের জায়গায় বোর্ড সভাপতি হিসেবে মাশরাফি বিন মোর্তজাকে চাচ্ছেন তারা। সাবেক অধিনায়ক মাশরাফি এখন আর আন্তর্জাতিক ক্রিকেট খেলেন না। ক্রিকেটারের ভূমিকা ছাপিয়ে তিনি এখন সাংগঠনিক দায়িত্ব সামলাতেই বেশি পছন্দ করেন। দেশের ভঙ্গুর ক্রিকেট কাঠামো নিয়ে বেশ সরব হতে দেখা যায় মাশরাফিকে। সুপার এইটের শেষ ম্যাচে বাংলাদেশের অ্যাপ্রোচ আর মানসিকতা নিয়েও কঠোর সমালোচনা করেন তিনি। সব মিলিয়ে সমর্থকদের ধারণা, মাশরাফি পারেন ঘুণে ধরা ক্রিকেট কাঠামোকে ঠিক করতে। এজন্য শুধু অধিনায়ক শান্ত কিংবা কোচ হাতুরি সিংহে নয়, বদল দেখতে চান বিসিবি সভাপতি পদেও। তাদের মতে গোড়া ঠিক না করে আগা যতবারই ঠিক করেন না কেন কোনো কাজের কাজ হবে না। সমর্থকদের দাবি, মাশরাফি ক্রিকেটের মানুষ, তাকে বিসিবি সভাপতি করা হলে তিনি নিশ্চিতভাবে দেশের ক্রিকেটের ভালো চাইবেন। তখন কোচ ক্যাপ্টেন সহ অন্যান্য সকল বিষয়গুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, সমর্থকদের এমন ভাবনার সাথে আপনিও কি একমত নন? আপনিও কি পাপনের জায়গায় মাশরাফিকে বিসিবির সভাপতি হিসাবে দেখতে চান? ইয়েস অথবা নো লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।